হ্যালো কাছের মানুষজন, তো ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আমরা আজ আপনাদের সামনে নিয়ে এসেছি আমাদের ধুপিয়ান হাফ সিল্কের জামদানি শাড়ি। এটা খুবই জনপ্রিয় এবং আধুনিক ও রুচিশীল ডিজাইন এবং শাড়িটি পরিপূর্ণ বারো হাত এবং পাঞ্জাবিগুলো হচ্ছে ধুপিয়ান কটনের। তাই আপনারা দেরি না করে আমাদের পেজ স্টাইল ফ্যাক্টরিতে ভিজিট করেন এবং যার যেটা পছন্দ স্ক্রিনশট বা ডাউনলোড দিয়ে আমাদেরকে ইনবক্সে পাঠান এবং কমেন্টে প্রতিটা প্রোডাক্টের ছবি দেওয়া আছে, আপনারা চাইলে ওটা দেখেও অর্ডার করতে পারেন। আর আমাদের প্রতিটা প্রোডাক্ট ছবি এবং বাস্তবে রয়েছে একশো পার্সেন্ট মিল। এবং আপনাদের একটা জিনিস আমরা সাবধান করতে চাই যে বাজারে অন্য জায়গায় কম দামে নকল সিল্ক শাড়ি নিয়ে প্রতারিত হবেন না। অরিজিনাল সিল্ক জামদানি শাড়ি এর চেয়ে কম দেওয়া পসিবল। আর আপনারা জানেন যে আমরা নিজস্ব প্রোডাকশনে প্রোডাক্ট তৈরি করি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে, তাই আর প্রতারিত না হতে চাইলে আমাদের পেজ the style ফ্যাক্টরিতে এখনই অর্ডার করুন। The style ফ্যাক্টরির সালাম নিন, প্রোডাক্ট ভালো হলে সুন্দর সুন্দর রিভিউ দিন।